যাচ্ছে লোকমা মানে খানা, খানা, সে খানা হচ্ছে হারাম। আমি আপনি কিছু বেছে বুঝে চলি না তো, যেটা পেলাম মাল পকেটে ভরে নিলাম আর পেটে ভরে নিলাম, দেখা দেখি কিছু নাই যেটা হারাম না হালাল না জায়েজ না না জায়েজ। তখনই ফোন করছে, কোথায় রয়েছে বুবু? এবার দেখছে যে বুবু যদি আমার বাড়ি চলে আসে, এখন তো ঘরে জানাবে আলিও নাই, আর বাড়িতে এখন সমস্যাও চলছে, গাড়ি ঘোড়াও চলে না, কাজকর্ম ঠিক নাই, এক সপ্তাহ থেকে পানি ব্যবসা বাণিজ্য চলে না। আর এই বুবু বলছে যে কোথায় রয়েছে, তার মানে যদি কোনো রকম আমি বলে দিই যে আমি এখন ঘরে আছি, তাহলে বলে ঠিক আছে দুপুরে তোমার ঘরে খাবো, খানা পিনা দুপুরবেলা তোমার ঘরেই হবে, তাহলে খামা খাবে ঝোল ঝামেলা আমি কেন নিতে যাব, বলে দিই এখন নাই, আমি এখন আলীনগরে আছি। এখন আলীনগরে আছি, নাহলে যদি আমার শরীর খারাপ নাও থাকে, যদি মনে করেন এধার ওধার থেকে কেউ খবর দিয়ে বলবেন আমি এখন পেট্রোল হসপিটাল আছি, এরকম খবর আছে, আবার ঘরেই আছে। আর বন্দি কি বলছে, আমি এখন পেট্রোল হসপিটাল আছি, আমার এখন স্যালাইন চলছে। হ্যাঁ, তাহলে মিথ্যা কথা বলা এটা হচ্ছে বড় গুনাহ, মিথ্যা কথা বলা যাবে না। তাহলে তিনটে জিনিস হচ্ছে বড় কবিরা গুনাহ, এই কবিরা গুনাহ থেকে আমরা বাঁচবো ভাই ইনশাআল্লাহ, বাঁচবো। তো এক নম্বর কি? এক নম্বর বড় গুনাহ আল্লাহর সাথে শিরক করা যাবে না। নম্বর 2, মা বাপের সাথে নাফরমানি করা যাবে না। আর নম্বর 3, মিথ্যা কথা বলা যাবে না। একবার দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শফিআনা মাওলানা মুহাম্মদ। তাহলে আমার আপনার মহব্বত ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে রাখতে হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত ও ফরমাবরদারি করতে হবে। যে মানুষ যে মানুষটাকে বেশি ভালোবাসে তার কথা শোনার সে ইনকার করে না। যে মানুষ যে মানুষকে বেশি ভালোবাসে না, তার কথা সে শুনে, তার কথার নাফরমানি করে না। ওই জন্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আপনার আমার মহব্বত যখন হবে, দুনিয়ার কোন কাজ, সে কাজগুলো আমি আমার নবীর কথা অনুসরণ করে আমি সে আমলগুলো করব। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার আপনার সম্পর্ক যখন ঠিক না থাকবে, তিনার কথা, তিনার বলা, তিনার তারিকা এবং তিনার সুন্নাতকে আমল করতে কষ্ট হবে। আমার আপনার কষ্ট হচ্ছে না? হ্যাঁ, সব জিনিসেই কষ্ট হচ্ছে। উঠতে বসতে চলতে ফিরতে, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তালিম, জিকির, আজকার, জমিন, জায়গা, জায়দাদ, সবই সমস্যা। কেন? আমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার উপর ইয়াকিন আর বিশ্বাস রাখি না, ওই জন্যই তো সমস্যা, সমস্যার শেষ নাই। তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত আমার আপনার অন্তরের ভিতরে আনতে হবে, তাহলে দেখবেন সব এই সমস্যা সব সরল হয়ে যাবে। এই সব কাহানিগুলো আর এই কথাগুলোর উপরে আমল করতে কি হবে? জি আসানি হয়ে যাবে। কারোর সাথে কোনো সম্পর্ক খারাপ হবে না, কারোর সাথে কোনো মামলা খারাপ হবে না। কখন? শর্ত হচ্ছে একটাই, যখন আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত আমার আপনার অন্তরে থাকবে। পায়ে পায়ে ঝগড়া, পায়ে পায়ে ফিতনা ফাসাদ, কেন? আল্লাহর খৌফ নাই আর দিলে নবীর মহব্বত নাই। আল্লাহর যদি খৌফ থাকতো আপনার সাথে আমার ঝগড়া হতো? ঝগড়া কেন হয়েছে? হ্যাঁ, ঝগড়া এই জন্য হয়েছে আপনি আমার সাথে বেইমানি করেছেন, কিংবা আপনার সাথে আমি বেইমানি করেছি। হ্যাঁ, যেটা হালাল সেটাকে আমি হারাম করে দিয়েছি, আর যেটা হারাম সেটা হালাল, ওই জন্যই তো এই সমস্যা। তাহলে হালাল যখন হালাল থাকবে, আমার আপনার দেখেন এই নাজায়েজ কাজ আর নাজায়েজ মামলা এইসব কেন বেশি হচ্ছে জানেন? তার কারণ হচ্ছে আমার আপনার পেটের ভিতরে যে লোকমা যাচ্ছে, লোকমা মানে খানা, খানা, সে খানা হচ্ছে হারাম। আমি আপনি কিছু বেছে বুঝে চলি না তো, যেটা পেলাম মাল পকেটে ভরে নিলাম আর পেটে ভরে নিলাম, দেখা দেখি কিছু নাই যেটা হারাম না হালাল না জায়েজ না না জায়েজ। ওলামারা বলেন একটা মানুষ একটা লুকমা যদি হারাম তার পেটে চলে যায়, একটা লুকমা, এক লুকমা বুঝেন? একটা লুকমা মানে প্লেট থেকে নিলাম আর হাও খাবার পেটে চলে গেল। ওলামারা বলেন যে 40 দিন তার নামাজ, 40 দিন তার নামাজই হবে না। এক লুকমা খানা যদি পেটে চলে যায় হারাম খানা, 40 দিন তার নামাজ হবে না। তো আমরা কত লুকমা গলা পর্যন্ত ঢুকিয়ে নিয়েছি, এক লুকমা হয়ে 40 দিন নামাজ হবে না। তাহলে গলা পর্যন্ত আমার আপনার পেটে ঢুকে আছে। হ্যাঁ, জমির মামলা সেখানে গড়বড়, ব্যবসা তিজারত সেখানেও গড়বড়, হ্যাঁ, আমার আপনার আচির পাচির পাশে সেইখানে।